নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Gour Banga University 4th semester political science major suggestion দিচ্ছি। মেজর 6 পেপার ফাইনাল সাজেশন। এটা বেশ বড় সিলেবাস, আগে থেকে যারা পড়া শুরু করেছো তাদের অবশ্যই সুবিধা হবে। তো প্রথমে আমি মান 15-র জন্য সাজেশন দিচ্ছি মডেল 1 থেকে, যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায় থেকে যেগুলো দিচ্ছি অবশ্যই পড়বে, একটা আসছেই। তুলনামূলক রাজনীতি প্রথম কোশ্চেন, তুলনামূলক রাজনীতি চর্চার নয়া প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গি আলোচনা করো, অথবা তুলনামূলক রাজনীতিতে প্রাতিষ্ঠানিক পদ্ধতির মূল বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা আলোচনা করো, নয়া প্রাতিষ্ঠানিকবাদ কিভাবে এই সীমাবদ্ধতা অতিক্রম করার চেষ্টা করেছে, অথবা প্রাতিষ্ঠানবাদ কি, নতুন প্রতিষ্ঠানবাদ কি, নতুন প্রতিষ্ঠানবাদের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। তো পরের প্রশ্ন, তুলনামূলক রাজনীতিতে আচরণগত পদ্ধতির মূল প্রতিপাদ্যগুলি কি কি, এর প্রধান অবদান এবং সীমাবদ্ধতাগুলি আলোচনা করো, অথবা আচরণবাদী দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো, তুলনামূলক রাজনীতিতে এর অবদান ও সমালোচনাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, এখানে কিন্তু আমি চারটে প্রশ্নকেই যে দিচ্ছি ফাইনাল সাজেশন দিলেও আমি তোমাদের একটা রিকোয়েস্ট করছি, এই অধ্যায়ের 15 নম্বরের যে চারটে কোশ্চেন পূর্বে দিয়েছিলাম সেই চারটে কোশ্চেনই পড়বে, তার মধ্যে থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাচ্ছ একটা, আর মান 5ও এর থেকে হয়তো কমন পেয়ে যাবে। তাই এই চারটে আমি একদম ফাইনাল সাজেশনেও কমাচ্ছি না। তাই পরের 3 নম্বর প্রশ্ন, তুলনামূলক রাজনীতি অধ্যয়নে মার্ক্সবাদী পদ্ধতির মূল বক্তব্য প্রয়োগ আলোচনা করো। পরেরটা, ডেভিড ইস্টনের ব্যবস্থা তত্ত্বের মূল ধারণা ব্যাখ্যা করো এবং তুলনামূলক রাজনীতিতে এর উপযোগিতা বিচার করো। এই চারটে প্রশ্ন অবশ্যই তোমরা পড়বে। রিকোয়েস্ট করছি ফাইনাল সাজেশন হোক বা যাই হোক, এই চারটে প্রশ্ন তোমরা বাদ দিও না, এটা দিলে কি বাদ দিলে কিন্তু তোমরাই মুশকিলে পড়ে যাবে। মান 5-এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ রাখছি নয়া প্রাতিষ্ঠানিকবাদের মূল ধারণা বা এটা নয়া প্রাতিষ্ঠানিকবাদের টিকা। তারপরে মার্ক্সবাদী এটা দিলাম, বাকিগুলো আর দিচ্ছি না মান 5-এর জন্য। মার্কস 15 দল ব্যবস্থা, এটা দিচ্ছি, দল ব্যবস্থার উত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে একটি টিকা লেখো, অথবা দলীয় ব্যবস্থার উত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করো এবং বিভিন্ন প্রকার রাজনৈতিক দলের বৈশিষ্ট্য উদাহরণসহ বিশ্লেষণ করো। গুরুত্বপূর্ণ রয়েছে। পরের প্রশ্নটা পড়ছি না কারণ ফাইনাল সাজেশন আমি রাখিনি। বহুদলীয় ব্যবস্থার সংজ্ঞা দাও, বহুদলীয় ব্যবস্থার সুবিধা অসুবিধা আলোচনা করো, গুরুত্বপূর্ণ রয়েছে। পরের প্রশ্নগুলো আমি পড়ছি না কারণ দিচ্ছি না সাজেশনে। তারপরটা দিচ্ছি দ্বিদলীয় ব্যবস্থা সংজ্ঞায়িত করুন, দ্বিদলীয় ব্যবস্থা গুণাবলী ও কুফল ব্যাখ্যা করো। তো মার্কস 5-এ এখান থেকে পড়বে, দ্বিদলীয় ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো বা দ্বিদলীয় ব্যবস্থার টিকা।
বহুদলীয় ব্যবস্থার ধারণা বা টিকা। দেখো শর্ট নোটের মধ্যে এখানে দেখো দ্বিদলীয় ব্যবস্থার ধারণা, শর্ট নোট ভালো করে পড়বে। তারপর হচ্ছে মডেল 3, মান 15-র জন্য পড়বে। পশ্চিম ইউরোপের জাতিরাষ্ট্রের ঐতিহাসিক বিবর্তনের পরিচয় দাও অথবা জাতির সংজ্ঞা দাও। পশ্চিম ইউরোপের জাতিরাষ্ট্রের ঐতিহাসিক বিবর্তনের উপর প্রবন্ধ লেখো অথবা জাতিরাষ্ট্রের ধারণার ব্যাখ্যা করো এবং পশ্চিম ইউরোপে এর ঐতিহাসিক বিবর্তনের ধারণা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফাইনাল সাজেশনের জন্য যেগুলো দিচ্ছি সেটাই আমি পড়ছি, এটা পড়বে, ফাইনাল সাজেশনে রাখছি। জাতীয় রাষ্ট্র এই দুটি ধারণার মধ্যেকার বিতর্কটি আলোচনা করো এবং এদের পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করো। এই দুটো প্রশ্ন পড়বে, বড় প্রশ্ন। মার্কস 5-এর জন্য পড়বে জাতীয় রাষ্ট্রের মধ্যেকার মৌলিক পার্থক্য, জাতি রাষ্ট্রের বৈশিষ্ট্য, সাংস্কৃতিক বহুত্ববাদ, এই তিনটে পড়বে। শর্ট নোট এগুলো পড়বে। এবার জাতিরাষ্ট্রের ধারণা আর দিচ্ছি না। মডিউল 4 থেকে পড়বে মার্কস 15, উত্তর ঔপনিবেশিক রাষ্ট্রসমূহের গণতন্ত্রীকরণের প্রক্রিয়া আলোচনা করো। সাম্যবাদ উত্তর রাষ্ট্রসমূহের গণতন্ত্রীকরণের প্রক্রিয়া আলোচনা করো। ফেডারেশন বলতে তুমি কি বোঝো, এর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গণতন্ত্রায়ন বলতে কি বোঝো, উপনিবেশ পরবর্তী, কর্তৃত্ব পরবর্তী এবং উত্তর কমিউনিস্ট দেশগুলিতে গণতন্ত্রায়ন প্রক্রিয়া ও অন্তরায়গুলি আলোচনা করো। কনফেডারেশন সংজ্ঞায়িত করো, ফেডারেশনের এবং কনফেডারেশনের মধ্যে পার্থক্য করো। মান 5-এর জন্য পড়বে মৈত্রী সংঘের সংজ্ঞা লেখো। এগুলো বাদ, যেগুলো বাদ দিচ্ছি এগুলো পড়ছি না আমি। ফেডারেশনের সংজ্ঞা, পোস্ট কমিউনিস্ট রাষ্ট্র, গণতন্ত্রের শর্তাবলী এবং গণতন্ত্রের অর্থ, গণতন্ত্রের অর্থ বা শর্তাবলী, অর্থটা পড়ে রাখবে। এই হলো তোমাদের সাজেশান। এগুলো ভালো করে পড়বে, যেগুলো বলছি সেগুলো ভালো করে পড়বে। এই হলো সাজেশান। অনেক কোশ্চেন বাদ দেওয়া হয়েছে, মেন সাজেশানে অনেক কোশ্চেন ছিল সেগুলো বাদ দেওয়া হয়েছে। যেই চ্যাপ্টারগুলো আমি বলছি খুব ভালো করে পড়বে, অবশ্যই পড়বে। মডেল 1-এর কোনো কোশ্চেন এখানে মান 15-র একটা কোশ্চেনও ছাড়বে না। এই চারটে প্রশ্ন তোমাদের পড়তেই হবে, কারণ একটা 15 নম্বর এখান থেকে আসছে। এমনকি এই চারটে প্রশ্ন পড়া থাকলে এর থেকে হয়তো একটা 5-এ শর্ট নোট চলে আসতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।